নারদ মামলায় সর্বশেষ রায় কি হলো NBTV র পর্দায় আপনাদেরকে জানাবো যে সর্বশেষ রায় কি হলো নারদ মামলায়। একেবারে সরাসরি দেখতে থাকুন Kolkata high court থেকে আমি শাকিরুল ইসলাম একেবারে NBTV র পর্দায় আপনাদেরকে জানাচ্ছি যে নারদ মামলার সর্বশেষ রায় কি হলো সেটা অবশ্যই আপনাদের জানাবো। চলুন শুনে নেওয়া যাক।
মহামান্য ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ও অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চে নারদ মামলার শুনানি হয় এবং সেখানে বিচারপতিদের মতপার্থক্য দেখা যায়। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় অন্তর্বর্তী জামিনের পক্ষে বলেন, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সেই তথ্য মানেননি। পরবর্তীকালে এই মামলাটি লার্জার বেঞ্চে যাওয়ার জন্য আদেশ দেওয়া হয়েছে। সেই বেঞ্চও এখনও কনস্টিটিউট করা হয়নি, সেই বেঞ্চও এখনও গঠন করা হয়নি। আমাদের তরফ থেকে বারবার করে সকাল সাড়ে এগারোটা থেকে বলা হচ্ছিল যে যে কোনো কারণেই হোক বিচারের স্বার্থে মানুষগুলো যাতে বিচার পায়, আপনারা বেঞ্চটা আজকেই গঠন করুন। কিন্তু আমরা দেখলাম আজকে এখন সাড়ে চারটের সময় আজকের অর্ডার এবং উনিশ তারিখের একটা অর্ডার, দুটো অর্ডার আমাদের হাতে এসছে। আমরা দেখলাম উনিশ তারিখের অর্ডারেই বিচারপতিরা একমত হয়েছিলেন যে বিচারপতিরা একমত হয়েছিলেন যে এদের এরা হাউস অ্যারেস্ট থাকবে। আবার দেখলাম আজকে বলছেন বিচারপতিরা কোর্টে যে ওরা হাউস অ্যারেস্ট থাকবেন। কিন্তু আমার একটাই প্রশ্ন, উনিশ তারিখের অর্ডারে এই হাউস অ্যারেস্টের কথা বলা ছিল, আজকে আবার আমরা যখন আজকের মামলার অর্ডারটা পেলাম তাতে দেখলাম হাউস অ্যারেস্টের কথা বলা আছে এবং কতগুলো শর্ত দিয়ে, যেমন বলা হয়েছে যে এই চারজন বাড়ি যেতে পারবেন, দুজন মন্ত্রী সরকারি কাজকর্ম করতে পারবেন, কিন্তু সরকারি কোনো অফিসিয়ালরা এদের সাথে দেখা করতে পারবে না, এদেরকে যা কাজকর্ম সমস্ত অনলাইনে করতে হবে, যারা যারা এদের বাড়িতে আসবে তাদের প্রত্যেকের খাতা মেনটেন করতে হবে এবং এ যারা যারা এদের বাড়িতে সরকারি কাজকর্ম ছাড়া এরা অনলাইনে আর কারোর সাথে কোনো কথাবার্তা বলতে পারবে না। জেল জেল কর্তৃপক্ষের ওপর নির্দেশ দিয়েছেন যে এই চারজনের বাড়ির বাইরে সিসিটিভি লাগাতে, যাতে করে এর এনাদের বাড়িতে কারা কারা আসছে যাচ্ছে তার প্রকৃত তথ্য হাইকোর্টের সামনে পেশ করা যায়। কিন্তু এখন বিকেল পৌনে পাঁচটা বাজে, এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি যে আমাদের মামলাটি কোন বিচারপতি শুনবেন এবং কবে তার শুনানি হবে। এই যে লার্জার বেঞ্চের কথা বলা হয়েছিল সেই সম্পর্কে আজকে একুশ তারিখের এখন যে রায় বেরিয়েছে সেটা সম্পূর্ণ ব্ল্যাঙ্ক। কবে শুনানি হবে, কোন জজ সাহেব শুনবেন, কবে শুনানি হবে, দিন কবে ধার্য হলো, এখনো পর্যন্ত আমরা এই একুশ তারিখের অর্ডার মারফত কিচ্ছু জানতে পারলাম না। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখলাম আজকে একুশ তারিখে যে অর্ডারটা ওনারা দিয়েছেন একই অর্ডার উনিশ তারিখে ছিল।
যে এরা এদেরকে হাউস অ্যারেস্টে রাখা হোক। তাহলে যদি উনিশ তারিখের অর্ডারে বলা থাকে এদেরকে হাউস অ্যারেস্টে রাখা হোক, তাহলে দুদিন এরা কেন শুধু শুধু জেলে থাকলেন? তা উনিশ তারিখ থেকে এই অর্ডারটা এরা অ্যাভেল করতে পারতেন, এরা এরা এফেক্টিভ করতে পারতেন। আজকের অর্ডারে নতুন কিছু নেই, উনিশ তারিখের অর্ডারই আরেকবার করে ছাপা, খালি কতগুলো শর্ত, অনলাইনে দপ্তরের কাজ ছাড়া কিছু করতে পারবে না, কারুর সাথে অনলাইনে কথা বলতে পারবে না, বাড়িতে কারা যাতায়াত করছে তাদের লিখে যাতায়াত করতে হবে, এই সমস্ত কতগুলো জেল কর্তৃপক্ষকে এদের বাড়ির বাইরে তিনখানা করে সিসিটিভি লাগাতে হবে, এই শর্ত আরোপ করলেন। কিন্তু অর্ডারে লেখা নেই যে কবে ফুল কবে আমাদের লার্জার বেঞ্চ হবে, লার্জার বেঞ্চ কবে বসবে, লার্জার বেঞ্চে কোন কোন বিচারপতি মামলা নেবেন, সেটা আমরা এখনো জানতে পারিনি,
রানাদা, এই যে উনিশ তারিখের অর্ডারটা আজকে দেওয়া হলো, এটার কি যুক্তি হতে পারে? এটা তো কেউ জানলো না।
আমরা জানি না। উনিশ তারিখের কোনো অর্ডার আমরা উনিশ তারিখ কুড়ি তারিখ পাইনি। আজকে একুশ তারিখ, আশ্চর্যজনকভাবে একুশ তারিখের অর্ডারের আগে উনিশ তারিখের অর্ডারটা আপলোড করা হলো। উনিশ তারিখ আর একুশ তারিখের অর্ডার আপলোড করা হয়েছে দশ মিনিটের তফাতে।
তাহলে এই এই যে কটা দিন ওনারা হাউস অ্যারেস্ট হলেন না, ওনারা ওই জায়গায় থেকে গেলেন, অর্থাৎ যারা জেলে এবং যারা হসপিটালে, এটা কেন হলো? এই অসুবিধাটা কেন সৃষ্টি হলো?
এই অসুবিধাটা কেন সৃষ্টি হলো সেটা তার কারণ হচ্ছে এই যে অর্ডারটা উনিশ তারিখে যে আদেশটা হয়েছিল সেই আদেশটা তো উনিশ তারিখে আমরা কেউ পাইনি, উনিশ তারিখে আপলোড হয়নি। উনিশ তারিখে হাইকোর্ট কর্তৃপক্ষের উচিত ছিল এটা আপলোড করে আসামিদের যারা আইনজীবী আছে এবং যেখানে আসামিরা আছে এস এস কে এম হসপিটালের সুপার এবং জেলের জেল অথরিটিকে পাঠানো, যাতে করে তারা যদি হাউস অ্যারেস্টের ফেসিলিটিটা গ্রহণ করতে চায় যাতে সেটা তারা করতে পারে।